হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে থেকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। দেখতে পাচ্ছ মেয়ে স্কুলে যাবে বলে ভাত রান্না করে দিলাম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ করে দিলাম। তো খেলো, খেয়ে এখন স্কুলের জন্য রেডি হচ্ছে। চলো একটু বেশি হয়েছে, আমিও খেয়ে নিলাম। খেয়ে টিফিনে পাস্তা করে দিয়েছি, এখন পাস্তা নিয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ আমি এখন মেয়ের বই গুছিয়ে দিচ্ছি, কারণ মেয়ে সকালে স্কুলে যাবে। তো সকাল বলতে 8:30টার দিকেই বেরোবে, বাবা এসে নিয়ে যাবে। তো এই মেয়ে বেরিয়ে গেছে, মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ে চলে গেল, ওই যে বাইকে করে চলে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো এবার আমি বাড়ি ফিরে আসলাম, মানে প্রচুর কাজ আছে। তো ঘরে ফিরে এসে আমি ঘর টরগুলো ক্লিন করে নিলাম, ঘর মুছে নিলাম, এদিকে অনেক কাপড় জামা কাচলাম। চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। দেখো এদিকে আমি ঘরটা ক্লিন করে নিয়েছি, একটা রুম ওই একটা রুম ভালো করে ক্লিন করে নিয়েছি। নিয়ে চলো আমি তোমাদেরকে বাইরে দেখাচ্ছি কতগুলো মেলে দিয়েছি। এদিকে আমার শাশুড়ি মা বসে আছে। তো দরজা খুলে আমি গেলাম, দেখতেই পাচ্ছ কত মেলা আছে। তো মেলে টেলে আমি আবার চলে আসলাম রান্নাঘরের দিকে।
তো দেখতেই পাচ্ছ এখন আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ বেজে গেছে মোটামুটি 12টা 12:30 বেজে গেছে। তো এখন রান্নাটা সেরে নিই, কিছু কিছু রান্না বাকি ছিল, সেই রান্নাগুলো আমি করব। তো চলো দেখতে থাকো। এটা কষানো হলে হয়তো একটু নুন দেবো, একটু হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ি দেবো। তো দেখতেই পাচ্ছ সব একসাথে মিক্স করবো। পেস্ট আস্তে আস্তে আসবে যখন, তখন তোমরা জলটা দিয়ে দেবে। একটু ভালো করে কষে নিয়ে তো পাবদা মাছ ভাজা দেখতেই পাচ্ছ, ওদিকে আছে মোরলা মাছ ভাজা, ওদিকে হবে আরও ওটা কি শাক বললো, হিঞ্চের বড়া। তো সব ম্যারিনেট করা হয়েও গেছে। তো এটাতে আমি ওরা জল ইউজ করবো, জল দিয়ে দেবো।
দুপুরের লাঞ্চ হয়েছে এই পাবদা মাছের ঝাল, তো কেমন হয়েছে? এদিকে আছে ডাল সিদ্ধ, আর কি আছে এদিকে? এদিকে আছে একটু তরকা টাইপের বাঁধাকপির চচ্চড়ি, আর এদিকে আছে চাটনি, আর ভাত রয়ে গেছে। আর এদিকে আছে নটে মাছ ভাজা, খেলে খাবে, আমি একটা খেয়েই নিলাম। তো এই আমাদের দুপুরের লাঞ্চের রেসিপি। চলো খাওয়ার সময় দেখা হচ্ছে, টাটা। তো গাইস, তো রান্নাঘর ক্লিন করে নিয়েছি, তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে রান্নাঘরে। মেয়ে আসলে খাওয়া আরম্ভ করে দেব। হয়ে গেছে, তো এবারে আমি ঘুমাতে যাব। মেয়ে গেছে, মেয়ে খেয়ে দিয়ে নিয়ে পটিতে গেছে, তো আসলে একসাথে ঘুমাবো।
Let's go.
আমাদের রাতের ডিনার হয়ে গেছে, তো সেই আর সন্ধেবেলা আসতেই পারিনি, কারণ মেয়েকে পড়তে দিয়ে আসতে গেছিলাম, অনেক কাজ ছিল করছিলাম, তার জন্যে আসতে পারিনি। তো এখন আমি তোমাদেরকে এই পর্যন্ত ব্লগটা শেষ করলাম, তোমাদেরকে গুড নাইট দিলাম।
আজকে ধমকাচ্ছ।
তো গুড নাইট সবাই, টাটা, বাই বাই। সবাই আশা করি সবাই ভালো থাকবে।
না, আমার মশারিটা টেনে আর খুলে নিতে পারি না আমি।
আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, আর বেল আইকনটাকে ক্লিক করে দেবে। ঠিক আছে, বাই বাই।
আর কিচ্ছু।